এই যে এই এলাকার মালিক।
ভাই ভাই কমিটি প্রেজেন্ট বালিঘাই কমলপুর থেকে।
একটা চড়াই পাখিও আমার অনুমতি ছাড়া এখানে বাসা বাঁধতে পারে না।
আসসালাম আলাইকুম দোস্ত, প্রতি বছরের ন্যায় এবছর ও 2026-এ ঈদ উপলক্ষে বালিঘাই কমলপুর ভাই ভাই কমিটির ছেলেরা যখন সমস্ত পাবলিকের নাচাতে ও বিরোধী ক্লাবের সঙ্গে ফেস টু ফেস কম্পিটিশন করে ওদের অকাত বুঝিয়ে দিতে নিয়ে আসছে সেই চণ্ডীপুরের বিখ্যাত setup best king Barman music. King is back.
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
Barman music ও ভাই ভাই কমিটির সঙ্গে কম্পিটিশন করতে যদি গাঁড়ে দম থাকে তাহলে এখনই ভাই ভাই কমিটির ছেলেদের সঙ্গে যোগাযোগ করুন 9832302570 এই নম্বরে।
जिसमें है दम वो है हम, आजा पाड़ कर रख दूंगा तुझको।
আর তোদের কি 2025-এর কথা মনে নেই? ভালো মতন কম্পিটিশন করে তোদের অকাত বুঝিয়ে দিয়েছিল ভাই ভাই কমিটির সেই বর্মন মিউজিক। এবছরও আবার নিয়ে আসছি সেই আবার 2026-এ রেডি আছে ভাই ভাই কমিটি কম্পিটিশন করার জন্য সেই একই সেট থাকছে চণ্ডীপুরের বিখ্যাত বর্মন মিউজিক।
आज तक ऐसा माई का लाल पैदा नहीं हुआ जो मुझे चैलेंज करे और मुझसे जीत जाए।